মাত্র এক ঘন্টা সময় হাতে থাকলে আমার বাড়িঘর ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি। ঈশ্বরের কৃপায় আর বন্ধুরা তোমাদের অনেক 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 ভালোবাসায় আজকে আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। উঠে গেছি অনেকটা ভোরে ঘুম থেকে। আজকে তো সোমবার, বাবাইয়ের পাপা চলে যাবে। তো দেখো এখানে ভাতও বসিয়ে দিলাম আর ডাল বসাবো। তো ডাল জানো তো কোন ডিবিটার মধ্যে রেখেছি খুঁজে পাচ্ছি না, সবগুলি ডিবি তো একই রকম। তো যাই হোক এখন পেলাম। তো দেখো এখানে ডাল বসিয়ে দিচ্ছি। গ্যাসের চুলার নবটা দেখো ভেঙে গেছে একটা, তো একটা দিয়ে কিন্তু আমি কাজ চালাচ্ছি। তো ভেঙেছে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, বাজারও যাচ্ছি না আর আনতেও পারছি না। তো এ সপ্তাহে তো বাবাইয়ের পাপা বাড়িতে এসেছে, ওকে বললাম আনার জন্য, কিন্তু ও যখনই বাজারে যায় ওর নাকি মনে থাকে না, তো আর আনতে পারে না। সেদিন রাতে হঠাৎ করে সাড়ে আটটা বাজে আমাকে বলছে, আরে চুলার এটা তো আনিনি, আমি এখন নিয়ে আসি। আর বাইরে জানো তো অনেক বৃষ্টি পড়ছে। আমি বললাম আর লাগবে না, থাক, একটা দিয়ে আমি রান্না করতে পারি, পরে যখনই আমি বাজারে যাব তখন না হয় নিয়ে আসব। তো দেখো এখানে ডাল ভাত হয়ে এসেছে আর আমি একটু জল খেয়ে নিলাম। সকালে জলটা না খেলে কিন্তু আমার একদমই হয় না। তো এদিকে কাজও কাজের জন্য কিন্তু এতক্ষণ অবধি জলটা খেতে পারছি না। আজকের রান্না বেশি কিছু ঝামেলা নেই, কারণ গতকাল রাতে মাংস রান্না করেছিলাম। তো রাত্রেবেলা তো আর ভিডিও শেয়ার করি না তোমাদের সাথে, তার জন্য আর শেয়ার করতে পারলাম না। তো গতকাল রাতের একটু মাংস ছিল, এখন ডাল রান্না করব। ডাল রান্না না করলে কিন্তু মেয়েটাও খেতে পারে না। তো ডাল করব আর আমাদের গাছের কারকল, অনেকগুলো কারকল ভাজি করব আর মাছ ভাজি করব। আমি কিন্তু যেদিন মাংস রান্না করি সেদিনে মাংস খাই, বাসি মাংস আমি একদমই খেতে পারি না। তো যতটুকুই মাংস ছিল বাবার পাপাকে অফিসের জন্য দিয়ে দেব আর ছেলেটা খেয়ে নেবে বাকিটা। গতকালের একটু নিরামিষ সবজিও ছিল, তো অনেক সবজি হয়ে গেছে। দেখো নিরামিষ সবজি, মাংস, কারকল ভাজি, মাছ ভাজি আর ডাল। তোমাদের সাথে আজকে পুরো রান্নাটা শেয়ার করতে পারলাম না, জানো তো কি হয়েছে, কারেন্টটা চলে গেছে। তো কারেন্ট চলে গেছে, এত ভোরবেলা ঘরটা একদম অন্ধকার অন্ধকার লাগছে, তার জন্য আর কিছুই শেয়ার করতে পারলাম না। আমার রান্নাও শেষ হয়েছে আর কারেন্টও আসলো। তো দেখো এখানে অফিসের জন্য ভাত বেড়ে নিলাম, এখন বাবাইয়ের পাপাকেও ভাত দিয়ে দিচ্ছি। ও সকালবেলা কিন্তু মাংসটা খাবে না, অফিসের জন্য দিয়ে দিয়েছি।
ছেলেটার গরমের ছুটি পড়ে গেছে, তো এখন তো ও বাড়িতে, তাই আর সকালবেলা ভাতটা দিই না, টিফিন দিই প্রতিদিন। আর জানো তো বন্ধুরা, আমাদের বাড়ির আম অনেকগুলা আম ঘরের মধ্যে, তো প্রতিদিন খেতে খেতে না ভালো লাগছে না এতগুলা আম। এই আমগুলাতে কিন্তু পোকা হয় না, খুব মিষ্টি হয়। তো দেখো সকাল সকাল আজকে টিফিন করে নিচ্ছি আম চিড়ে। তো আমি চিড়েটা দিয়ে আম খেতে পছন্দ করি না, ছেলেটাকে চিড়ে দিয়ে আম দিয়ে মেখে খাইয়ে দেব। ও কিন্তু খেতে একদমই পছন্দ করে না, তবে আমি খাইয়ে দেব। সব সময় তো অন্যরকম টিফিন করে, তবে যে সিজনের ফল এ সিজনে আমি এভাবেই ওকে টিফিন করাই। বাচ্চারা যতই খেতে না চাক, কিন্তু যেটা শরীরের জন্য ভালো বা যেটা যে সিজনে পাওয়া যায় এটাই কিন্তু আমি ওদেরকে খাওয়াই। ছেলেকে টিফিনটা খাইয়ে দিলাম আম চিড়ে দুধ, এখন নিজের জন্য টিফিন বেড়ে নিলাম। তো আমি চিড়েটা খেতে পছন্দ করি না, তাই মুড়ি দিয়ে মেখে নিলাম। আর ভীষণ ভালো লাগে জানো তো বন্ধুরা এই টিফিনটা খেতে। আর আমাদের গাছের আমগুলা কিন্তু একদম মিষ্টি, তোমরা তো দেখলে একদমই পোকা নেই। মিষ্টি আম দিয়ে এভাবে মুড়ি বলো বা চিড়ে বলো, দুধ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। রান্না বাড়া কমপ্লিট হলো, কিন্তু বাসন তো ধোয়া হলো না, বাসনগুলি জমিয়ে রেখেছিলাম। তো এখন টিফিন খেয়ে বাসনগুলিও পরিষ্কার করে নিচ্ছি। আজকে ভাবলাম যেহেতু রান্নাঘরের কাজে ধরেছি, একবারে রান্নাঘরটা একবারে পরিষ্কার করে নিই, পরে না হয় বড় ঘরের কাজে ধরবো। অনেক দিন পর জানো তো এই কড়াইটার মধ্যে ডাল সম্বাদ দিয়েছি আজকে। তো এই কড়াইটার মধ্যে আমি কিন্তু সবসময় রান্না করি না, হঠাৎ দরকার পড়লেই রান্না করি। তো আজকে কড়াইটাকে ভালো করে শিরিষ কাগজ দিয়ে মেজে নিলাম। এটা যেহেতু লোহার কড়াইয়া, তো ভালো করে না মাজলে কিন্তু দাগ পড়ে যায়। তো দেখো সবগুলি বাসন তো ধুয়ে নিলাম, এখন গ্যাসের চুলাটাকেও মুছে নিচ্ছি। রান্না সেরে সাথে সাথে যদি গ্যাসের চুলা মুছে নিই না, তাহলে কিন্তু সময় বেশিটা লাগে না। দেখো খুব অল্প সময়ে কিন্তু সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। এখন তো ছেলেটা বাড়িতে থাকে, তার জন্য কাজ করতে কিন্তু আমার বেশি একটা অসুবিধা হয় না। মানে ও বোনকে রাখে, আর আমার মেয়েটাও কিন্তু ভাইয়ের সাথে খুব খুশিতেই থাকে। তো ওরা ভাই বোন ওই ঘরে, তো আমি এদিকে রান্নাঘরটাকে একদম পরিষ্কার করে নিচ্ছি। ছেলেটার যখন আবার স্কুল শুরু হয়ে যাবে তখন কিন্তু কাজের রুটিন আবার আলাদা হয়ে যাবে। মানে রান্না শেষ করে এরপরে বড় ঘরের কাজ করি, তারপরে রান্নাঘরের কাজ আবার, এই করে করে কিন্তু কাজগুলি করি। তো এখন যেহেতু ছেলেটা বাড়িতে, কাজের রুটিনটা একটু অন্যরকমভাবে আবার করলাম। রান্না শেষ মানে রান্নাঘরের কাজ পুরোটাই কমপ্লিট করে নিচ্ছি। যখন যেমনই পরিস্থিতি আসে তেমনভাবে কিন্তু সংসারের কাজগুলি গুছিয়ে করার চেষ্টা করি।
গ্যাসের চুলা চাটি মোছা হয়ে গেছে। আর এই যে তরকারি রান্না করে রাখি র্যাকটাও ভালো করে মুছে নিলাম। এখন দেখো ঘরটাকে একটু ফিনাইল দিয়ে মুছে নিচ্ছি। এখন জানো তো যেহেতু আম কাটা হয় প্রতিদিন ঘরে, আর এমনি তো ঘরের মধ্যে আম রেখেছি, এতটা মাছি হয় কি বলবো, যখনই কিছু খাবার খেতে যায় মাছি উড়ে উড়ে বসে, তাই ফিনাইল দিয়ে ভালো করে রান্নাঘরটাকে মুছে নিয়েছি। কাজগুলি সারতে সারতে অনেকটা বেলাও হয়ে গেছে, যেহেতু রান্নাঘরের কাজটা একবারে সেরে নিয়েছি। তো দেখো এখন চলে আসলাম মেয়েটার রুমে। তো মেয়েটা তো বড়দার সাথে ওই ঘরে খেলছে, তো আমি ওর রুমটাকে একটু পরিষ্কার করে দিচ্ছি। যখন ইচ্ছে করে তখন কিন্তু এই রুমটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি না, কারণ মেয়েটা তো ঘুমিয়ে থাকে, আর ও ঘুমিয়ে থাকলে কিন্তু আমি লাইট জ্বালাতে পারি না বা কিছু শব্দ হতে পারে না, শব্দ হলে কিন্তু ঘুম থেকে উঠে যায়। তো ও যতক্ষণ অবধি না ঘুমায় এর আগে কিন্তু আমাকে এই রুমটা পরিষ্কার করে নিতে হয়। আজকে ভাবলাম একটু জিনিসগুলোকেও একটু মুছে নিই, অনেকটা ধুলাও পড়ে গেছে, তো অনেক দিন হয়ে গেছে এই রুমের জিনিসগুলো মুছছি না। তো দেখো এখানে গ্রিলগুলো মুছে নিলাম, গডরেজটাও মুছলাম, আরও টুকটাক যাবতীয় জিনিসগুলো মুছে নিচ্ছি। প্রতিদিন তো আর মুছতে পারি না, তবে সপ্তাহে একবার কি দুইবার যদি মুছে রাখি তাহলে কিন্তু আর ধুলো পড়তে পারে না। সব জিনিস আমি একসাথে মুছতে পারি না, যেহেতু একা হাতের কাজ সব দিক সামলাতে হয়, তার জন্য কিন্তু কয়েকটা কয়েকটা করে জিনিস পরিষ্কার করে রাখি। মেয়েটার রুমটাতে জিনিসগুলো মুছে এরপর একটু চলে গেলাম বাজারে। আজকে বাজারে গিয়ে ঠাকুরের জন্য একটু মিষ্টি আর লাড্ডু আনলাম। তো কেন ঠাকুরের জন্য এগুলো আনলাম সেটাও তোমাদেরকে বলবো। বাজার থেকে এসে দেখি ছেলেটা মেয়েকে দোলনার মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো আর কি, এখন দোলনা থেকে মেয়েটাকে ওই রুমে রাখলাম, এখন আর ওই ঘরে যাওয়া যাবে না। তারপরে দেখো এখানে দেখো সামনের রুমটাকে এখন গুছিয়ে রাখছি। আজকে জানো তো বন্ধুরা আমি অনেকটা খুশি, আর আমার এই খুশির কারণ কিন্তু সম্পূর্ণ তোমরাই। তোমাদের ভালোবাসা না থাকলে কিন্তু আমি এতটা খুশি হতে পারতাম না। তোমাদের ভালোবাসায় আর ঈশ্বরের কৃপায় কিন্তু আজকে আমি এ জায়গাতে আসতে পেরেছি। তো চলো এবারে খুশির কারণটা বলি। খুশির কারণটা হলো আজকে কিন্তু, আজকে মানে সোমবার, সোমবারে সকালে ঘুম থেকে উঠে দেখি আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে এটা দেখে জানো তো মনটা এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে বলে বোঝাতে পারবো না। আর সবটাই কিন্তু তোমাদের জন্যই হয়েছে। তোমাদের যদি ভালোবাসা না থাকতো তাহলে আমি কিন্তু কিছুতে এগোতে পারতাম না। তো অনেক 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 thank you জানাই তোমাদেরকে আমাকে এত এত ভালোবাসা আর সাপোর্ট দেওয়ার জন্য। তোমরা আমাকে এত এত ভালোবাসা আর সাপোর্ট করার জন্য তোমাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব।
মেয়েটা ঘুমিয়েছে, তো হাতে মাত্র এক ঘন্টা সময় আছে। তো এক ঘন্টা সময়ের মধ্যে কিন্তু আমি যতটুক পারি আমার বাড়িঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝকঝকে করে রাখি। এ দেখো না, এখানে কতগুলা শেওলা পড়েছে। তো এখন শেওলাগুলি যতটুক সময়ের মধ্যে পারি পরিষ্কার করে নিচ্ছি। এতটা পিছল হয়ে আছে জায়গাটা, কি বলবো তোমাদেরকে, পাড়া দিতে পারছি না, পাও দৌড় মারছে, এত পিছল হয়ে আছে। সাপ্লাই জলটার স্পিড কমে গেছে, তার জন্য শেওলাটা পরিষ্কার করে মজা পাচ্ছি না। তো যতটুক পারলাম রোদ্রের মধ্যে বসে পরিষ্কার করে নিলাম। তো এভাবে কিন্তু হাতে এক ঘন্টা সময় থাকলে কিন্তু আমি সব কাজ করে নিই। যেমন দেখো, ঘর দুয়ার পরিষ্কার করে নিলাম, তারপরে এই যে শেওলা পরিষ্কার করলাম। এখন স্নানটা সেরে নিয়েছি। স্নান সেরে আগে পুজোটা দিয়ে দিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর জানো তো, মেয়েটা ঘুম থেকে উঠলে না পুজো দিতে আমার অনেকটা অসুবিধা হয়, এতটা ডিস্টার্ব করে কি বলবো তোমাদেরকে। তো ও যখন এখন ঘুমে আছে, ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই, পরে না হয় কাপড়গুলি ধুয়ে দেব। সব সময় ইচ্ছে করে ঠাকুর পুজোটা সকাল সকাল দেওয়ার, তো সময় করে উঠতে পারি না, আর তার জন্য আর দিতে পারি না। তবু চেষ্টা করি বারোটার আগে পুজোটা দেওয়ার জন্য। তো দেখো, এখানে মিষ্টি আর লাড্ডু নিয়ে আসলাম। আজকে ঠাকুরকে মিষ্টি লাড্ডু দিয়ে পুজো দেব। আজকে আমার চ্যানেলের মধ্যে ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, তো সবটাই কিন্তু ঠাকুরের কৃপায় আর তোমাদের ভালোবাসাতে। তোমাদের ভালোবাসা না থাকলে কিন্তু আমি কিছুতেই এ জায়গাতে পৌঁছতে পারতাম না। বারবার একটা কথাই বলছি। তো বন্ধুরা, আমি কিন্তু সারা জীবন তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। তো চলো ঠাকুর পুজোটা দিয়ে নিই, এরপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। যেদিন আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আমার অনেক বন্ধুরা কিন্তু আমাকে কংগ্রেচুলেশন জানিয়েছ। তো তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা পাশে থেকেছো বলে কিন্তু আজকে আমি এ জায়গাতে পৌঁছতে পেরেছি। পুজো দিয়ে ঘরে বাইরে ভালো করে ধূপধুনা দিয়ে দিচ্ছি। আর দেখো, আমি যে নিজের হাতে তৈরি করেছি তুলসী মঞ্চটা, তো তুলসী মাকে কিন্তু প্রতিদিন আমি স্নান করাই, ফুল দিই আর ধূপও দিতে পারি। তো যাই হোক, যখন মঞ্চ বানাবো তো বানাবো, এখন আপাতত এটার মধ্যে কাজ চালিয়ে যাচ্ছি। ডিবি কেটে তুলসী গাছ লাগিয়েছিলাম, সত্যনারায়ণের দিন পুজো দিয়েছিল। তো এই তুলসী গাছটাতে কিন্তু আমরা প্রতিদিন এখন ধূপধুনা দিয়ে স্নান করিয়ে ফুল দিতে হবে, পুরোহিত মশাই বলে গেল। তো তুলসী গাছটাকে আমি এভাবে ইটের উপর ইট তুলে উপরে বসিয়ে দিয়েছি, তাহলে বোঝা যাচ্ছে এটা পুজোর গাছ। কয়েকটা দিন পর তুলসী মঞ্চ বানিয়ে নেব, তো যতদিন না বানাচ্ছি ততদিন হয়তো এভাবে কাজ চালিয়ে যাব।
আকাশের নমুনাটা জানো তো অনেকটা খারাপ, এ মেঘলা করে নিচ্ছে, এ বৃষ্টি পড়ছে, আবার এ রৌদ্র উঠছে। দেখো না কতগুলো কাপড় ধুয়ে দিয়েছি, এখন দেখছি মেঘলা করে রাখছে, মানে বৃষ্টি আসবে। তো ছেলেটা ডেকে বলছে, মা বৃষ্টি আছে, স্কুটিটা ঢুকিয়ে নাও। তো স্কুটিটাকে বাইরে রাখলাম, কারণ ছেলেটার আজকে টিউশন ছিল, ভাবলাম ওকে টিউশনে দিয়ে আসবো। যেহেতু আমি সকালবেলা বাজারে গিয়েছিলাম মিষ্টি আনার জন্য, তো স্কুটি বার করেছিলাম। তো ভাবলাম আজকে ছেলের ছেলেটাকে টিউশনে দিয়ে আসবো, তবে বৃষ্টির জন্য জানো তো ছেলেটা টিউশনে যেতে পারেনি। আজকে দুপুরের কিন্তু একদম সিম্পল খাবার, কারকল ভাজি আর ডাল, তবে মাংস ছিল সকালে ছেলেটা খেয়ে নিয়েছিল। তো দেখলে তো বন্ধুরা কি পরিমাণে বৃষ্টি নেমেছে দুপুরবেলা, তো ছেলেটাকে কিন্তু টিউশনের জন্য পাঠাতে পারলাম না। কাপড়গুলি ধোয়ার সাথে সাথে যেহেতু বৃষ্টি নেমেছে তার জন্য আর কাপড়গুলি উঠালাম না, এভাবে বৃষ্টির জলে ভিজেছে। তো এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, তো বৃষ্টিটা একটু থামলো। তো দেখো সবগুলি কাপড় উঠিয়ে এখন ওয়ালের উপরে রেখে দেব, আগামীকাল আবার রোদে মেলে দেব। তো দেখো উঠানটার মধ্যে জল জমে আছে, আর জল জমে থাকলে জানো তো শেওলা পড়ে যায়। তো এখন যেহেতু বৃষ্টি নেই, জলগুলি পরিষ্কার করে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানেই শেষ করে নিই। দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।